আজ ব্লগ শেয়ার করবো মহরম উপলক্ষে আই কি কি রান্না বান্না করগি ওমার থাইবো হোয়াফর মাংসর পুরো রেসিপি। আজ ব্লগ কেউ মিস না করিবেন। আসসালামু আলাইকুম, আমরা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন আর ব্লগ শেয়ার করবো। আশা করি আজ ব্লগ বানাতে বহুত ভালো লাগবো। আজ হইতে মহরমত দশ তারিখ, বিশেষ করে আটা চট্টগ্রামের মধ্যে মহরম উপলক্ষে বহুত কিছু রান্না বান্না হয়। অন্যান্য জেলাত আসলে এভাবে রান্না বান্না হয় কিনা আজ জানা নাই, তবে আটা চট্টগ্রামের মধ্যে মহরমত কিন্তু আলাদা স্পেশাল হানা ফিনে হয়। উগ্র সত্তর দানার ভাত আছে, তবে আজ আমি সত্তর দানার ভাত রান্না করতাম না, এ নর্মালি কিছু রান্না করগুম। সত্তর দানা ভাত এবার রান্না করিবার একখান হারণ আছে। সত্তর দানার ভাত আর গরমে যে কেউ হেতু না চাই, আর জামাই তারপর আর দিয়র দুজনে কেউরই পছন্দ ন, যার কারণে হন বছরে আর সত্তর দানার ভাত নলা দি নর্মালি কিছু রান্না করি। আর ওরিও কিন্তু সবসময় এরকম মুগ ডাল আর মুসুর ডাল দি নর্মালি কিছু রান্না করতো। তারপরে তো কোরবানোর সময় হোয়াফের মাংস করা তাই হোয়াফের মাংস রান্না করতো, তারপর দুরুজ করতো, নইলে মুরগির মাংস রান্না করতো। তো আজ আসলে আমি দুরুজ করতাম না, যেহেতু একদিন আগে দুরুজ করছি, এরা নর্মালি মুরগির মাংস রান্না করবো। কিছু রান্না করি পেলে ইন্দি আই প্রথমে মুগ ডালে ইন পাঁচ দশ মিনিট একদম ফ্রাই প্যান নেজি হালকা টালি ফেলাই, টালার পর আরে ফট ফতল ফেলাই দি আই চিনি গুঁড়ো সইল এন ওয়ারে ফোড়ার মধ্যে দি ফেলাই মুসুর ডাল, তারপর মুগ ডাল এগিন ইন বালা করে দি ফেলাই। তারপর ইন্দি ডেকসি বয় দি ডেকসি নিয়ে ফোড়ার মধ্যে তেল দিয়ে রং এলাচি ডালচিনি পেঁয়াজ মশলাপাতি যা যা দনর এগিন দি বালা করে একদম হসে ফেলাই, যাতে বালা করে হসুরটি তারপর সোল ডাল এগিন বেগিন দিয়ে আবারও পাঁচ দশ মিনিট বালা করে বাজি ফেলাই। বাজানোর পর আই আরেক সাইডে গরম পানি করে লেখি, তারপর দি ফেলাই ফোয়ার মতো গরম পানি। গরম পানি দিয়ে এখন বাতে কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তারপর আই সার্গ ভাতছ কাঁচামরিচ ভাঙিও দি ফেলাই, ফোয়ার মতো লবণ দিয়ে আবারও ভালো করে লাড়ি সারিয়ে এখন খিচুড়ি প্রায় তো শেষ পর্যায়ে। তারপর আই লাস্টে দি ফেলাই দেড় চামচ পরিমাণ ঘি, ঘি দিয়ে এখন বাতে গিন লামে লেকুম। তারপর ইন্দি আরগো ডেকসি নেজি ফোয়ার মতো তেল দি ফেলাই, তারপর দি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, আদা রসুন বাড়া, অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে একদম হসা ফেলার। একটু পানি দিয়ে যেন মরিচ নফুরে। এখন রান্না করে ফেলাই দিয়ে আনা চট্টগ্রামের ঐতিহ্যবাহী হোয়াফের মাংস। দুই টুকরা হোয়াফ লয়ে আইন বালা করে হাত দিয়ে রে সিঁড়ি ফেলায়। মাংসের মশলা বেজাতে বালা করে একদম হুসি উঠটি মরিচের গন্ধ গিয়ে গই। তারপরে এখন আয় গরুর মাংস কিন দি ফেলাই, দিয়ে আবারও পাঁচ দশ মিনিট বালা করে একদম লাড়ি সারি ফেলাই। এই হোয়াফের মাংস বে কি যে মজা, একমাত্র যারা যারা হোয়াফের মাংস বহন তারা হইতে পারে। রান্না করন তো একদম ইজি। তারপরে এখন আই মাংস বেজাতে মোটামুটি ওই এসি আবারও দি ফেলাই কিছু পেঁয়াজ কুচি। এই মাংস বেনে যত পেঁয়াজ কুচি দিবেন এই মাংস বেহাইতে খুবই মজা। আজ আর গরনে যে পেঁয়াজ শেষ হয়ে গিয়ে গই, যার কারণে একটু পেঁয়াজ সময় তো কি আর করা, যা আসিল তাই দি ফেলাই। ওনারা একটু বেশি করে দিবেন যদি রান্না করেন আর কি। তারপর দি ফেলাই বেশি করে মরিচ কুচি। মরিচ কুচি দিলি জাল জাল খাইতে খুবই ভালো লাগে, তবে জাল যেভাবে হন ওনারা বাড়ায় আর সময় দিতে পারবেন। তারপর দি ফেলাই দুটো টমেটোরে কুচি কুচি করি এগিনও দি ফেলাই, তারপর ফোড়ার মতো লবণ দি ফেলাই দিয়ে এখন বালা করি লাড়ি সারিয়ে এখন আবারও দশ মিনিটের ডাঙার দিলে কম। দশ মিনিট পর এখন ফোড়ার মতো ধনিয়া পাতা দিলি এই হোয়াফের মাংস একদম রেডি। আজ এই চট্টগ্রামের হন এখন জায়গাতুন বই আর ভিডিও চাইতে লাগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইন্দি তো হোয়াফের মাংস একদম রেডি হয়ে গিয়ে গই। এখন রান্নাগুলো দি সুর আলু দিয়ে রে মুরগির মাংস।
এই সুরা আলু দিয়েরে মুরগির মাংস, গরুর মাংস ইন খুবই মজা অয়, তবে সুরা আলু ইন ছিলতে একটু বেশি হষ্ট লাগে। আজ এই মুরগির মাংস রান্না গরিদ্দে একটু পাতলা ঝোল দিয়েরে, ইন্দি মুরগির মাংস প্রায় শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ, বেগ্গিন রান্না বান্না তো একদম অই গিয়ে গই। এহন অইদে হানা দানার ফালা। এর মধ্যে সবচেয়ে আঁর পছন্দর হানা অইদে এই হোয়াফের মাংস অইবে। হোয়াফের মাংস দি খিচুড়ি হাইতে খুবই ভালা লাইগ্যে। আজ ব্লগ এন্ডে শেষ গরি দির। আজ ব্লগ কিরম লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন আঁর পেজ ফলো দিবেন। আর বেগ্গুন ভালা থাইক্কুন। আল্লাহ হাফেজ।